আজকে এমন একটা জায়গায় আসছি, বর্তমানে হাঁটতাছি কিন্তু মাগার কোনো কিছু দেখা পাইতাছি না। তাই ভাই বাস্তব জীবনটা এমন একটা জিনিস, চেষ্টার টার্গেটটা সবসময় অটুট রাখবেন, তাহলে জীবন অনেক কিছু করতে পারবেন ভাই। বাস্তব একটা জিনিস সবসময় মনে রাখবেন ভাই, পরিশ্রম কারোর সাথে বেইমানি করে না। পরিশ্রম করে যান, এই ফেসবুকের থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আরে ভাই ফেসবুক এমন একটা জিনিস, সবাই শুধু খুলে মনে করে কি ফেসবুকে খালি টাকা আর টাকা। এখানে ভাই পরিশ্রম ছাড়া একটা পয়সা কামানো যায় না। তাই একটা জিনিস সবসময় মনে রাখবেন, পরিশ্রম করেন, সফলতা দেখা পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ভাই। আপনাদের দোয়া এবং ভালোবাসা, যারা আমার অ্যাক্টিভ ফলোয়ার আছেন তাদের জন্য একটা সুসংবাদ, আগামীতে আমিও স্টার গিফট করবো ইনশাল্লাহ। একটা বিষয় সবসময় মনে রাখবেন ভাই, আমি যখন ফেসবুকে ফার্স্ট টাইমে কাজ করি তখন আমি মানুষের মোবাইলগুলো নিয়ে ফলো ব্যাক করাই, প্রত্যেকটা মোবাইল নিয়ে শুধু ফলো করাই। কারণ কি আমিও জানি যখন প্রথম অবস্থা আপনি যে কাজটাই করেন যদি সফল হতে যান তাহলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। জিনিসটা আমি সবসময় করছি, তাই আপনারাও আপনাদের আশেপাশে ভাই ব্রাদার বন্ধু বান্ধবের মোবাইলগুলো নিয়ে সবসময় ফলো করেন, অ্যাক্টিভ থাকেন সবসময়। যদি অ্যাক্টিভ থাকতে পারেন তাহলে ভালো কিছু করা সম্ভব, এটা বাস্তবতা ভাই। অনেকজনে মনে করে কি ভাই ফেসবুকে মনে আসলে খালি শুধু টাকা আর টাকা, ভাই এখানে পরিশ্রম ছাড়া আপনি কখনো কোথাও কোনটাই কোনো টাকা ইনকাম করতে পারবেন না। তা পরিশ্রমের কোনো বিকল্প কোনো অপশনই নাই, বাস্তবতা এমন। একটা বিষয় সবসময় মনে রাখবেন ভাই, ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনাকে বসে বসে কেউ টাকা দিবে না। এখানে আপনার সফল এবং পরিশ্রম করে সফল অর্জন করতে হবে, বাস্তবতা এমন। ভালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে বর্তমানে হাওর অঞ্চল নিকলি, যেটা হচ্ছে বলে জিরো পয়েন্ট, ওইখানে আসছি বর্তমানে। আমার পাশে দেখতেছেন এটা পুরাটাই বিল। আসলে এই জায়গাটা অনেকটা ভালো লাগে এবং বাতাস অনেক প্রচুর, মোটামুটি ভালো লাগে ঘোরার জন্য, পারফেক্ট একটা জায়গা। আর আপনারা যারা আসতে চান আসতে পারেন সবাই। আরেকটা বিষয় সবসময় বলি, আপনি এখানে ছবি তোলার জন্য অবশ্যই ছবিগুলো প্রত্যেকটা যাচাই করে ছবি নেবেন, এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? একটা বিষয় সবাই যারা ফেসবুকে নতুন তারা অবশ্যই বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করবেন, আর অন্যের ভিডিওগুলোতে ভালো ভালো করে কমেন্ট করবেন, তাহলে আপনি একটা সময়কে সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাই সবথেকে একটা বিষয় সবসময় গুরুত্বপূর্ণ, আমি একটা কথা বলে যাই, ফেসবুকে যারা কাজ করেন বেশি বেশি করে অন্যের ভিডিওগুলো দেখেন, অন্যের ভিডিও যত বেশি দেখবেন তত আপনার সফলতা পাবেন ইনশাআল্লাহ। আসলে ভাই মিঠামইন গ্রামটা ভালোই লাগতেছে, সত্য কথা, আমার কাছে এত সুন্দর লাগে বলার বাইরে। এই গ্রামের ভিডিও ছাড়লেই পরেও যায় ভাই।